কোথাও পানীয় জল কিনতে লাইন দেখা গেল তো আবার কোথাও পুর তরফে পানীয় জলের পাউচ সংগ্রহ করতেও ভিড় দেখা যায় পুর নিগমের সরবরাহ করা জল দৈনন্দিন কাজে ব্যবহার করার কথা বলেছেন তিনি আপাতত দোসরা জুন পর্যন্ত তিস্তার জল সরবরাহ না হওয়া অবধি পুর জল পান করা যাবে না শিলিগুড়ি জুড়ে বর্তমানে জলের সমস্যা চরম জলের দাবিতে শিলিগুড়ি পুর নিগমের সামনে বর্ষিয়ান ব্রামফ্রন্ট নেতা তথা প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্যের নেতৃত্বে বিক্ষোভ দেখায় ব্রামফ্রন্টের কর্মী ও সমর্থকরা এমনই পুর নিগমের গেটের সামনে মেয়রের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় তারা ফলে মেয়র ডেপুটি মেয়র ও মেয়র পরিষদের সাথে শুরু হয় বাঘ বতিন্দা পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়

জল মানুষের খাওয়ার জন্য সাফ্রাই করা কয়েক বছর আগে আমি যখন মেয়র ছিলাম পিএইচির একটা কাজের জন্য সেই কাজের জন্যে দুদিন জল বন্ধ ছিল যেভাবে আমাকে এখানে রাস্তায় দাঁড় করে অপদস্ত করানো হয়েছে একটা পুলিশ আসে নাই একটা পুলিশও আসে নাই এবং সে সময় আমাকে ফিজিক্যালি শারীরিকভাবে আমাকে অ্যাসাল করা হয়েছিল সেই সময়তে এমনকি মারের মার ধরেরও চেষ্টা করেছিল এবং আজকে সঙ্গত কারণে শিলিগুড়িবাসী তারা জল চাইতে এখানে এসছে কোনো রাজনীতি করতে আসেনি এবং এই বিক্ষোভটা সঙ্গত মানুষকে কিভাবে আশ্বাসন দিয়ে বিষাক্ত জল পান করিয়েছে তাহলে বিষাক্ত জল পান করাবার জন্যে এটা সম্পূর্ণভাবে শাস্তিযোগ্য একটা অপরাধ এই শাস্তিযোগ্য অপরাধ যারা করেছে কেন তাদের বিরুদ্ধে এফআইআর হবে না এই এফআইআর করতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং শিলিগুড়ি বাসীর কাছে তাদেরকে শুধু মানে না তার তাদের যে দায়বদ্ধতা তাদের পালন করেনি তাদের এই পৌর কর্পোরেশন চালাবার কোনো নৈতিক অধিকার নেই যোগ্যতাও নেই এই আন্দোলন আমাদের চলবে এইটাই আমরা এখানে বললাম আমাদের এখন অন্য বক্তারা বক্তব্য রাখে কেন না এই স্বাভাবিক আপনি যেটা বলছেন স্বাভাবিক পরিস্থিতি তো একটা এমার্জেন্সি সিচুয়েশানে হয়েছে পরিস্থিতির জন্য কেউ দেয় না প্রকৃতির সাথে সেটাকে নিয়ে যদি যারা রাজনীতি করে অতি দুর্ভাগ্যজনক তারা করতে পারে আমরা মানুষের সাথে থেকে মানুষের এই অসুবিধাকে আমরা অ্যাড্রেস করব এবং সেটা করার জন্য রাস্তাই আছে আই জাস্ট ওয়ান্ট টু সে এদের গুড সেন্স দে আর গুড সেন্স শুড পিবেল আই এম নও গোয়িং টু দি বোরো অফিস বোরো নাম্বার ওয়ান অ্যান্ড বোরো নাম্বার ফাইভ টু মোনিটার দিস সিচুয়েশন অ্যান্ড মাই ডেপুটি মেয়র অ্যান্ড এম ওয়াটার সাপ্লাই দে উইল বি ভিসিটিং বোরো নাম্বার টু থ্রি অ্যান্ড ফোর আই মাই সেভ অলং উইথ মাই এম কনজারভেন্সি অ্যান্ড ভেহলস উই আর মুভিং অ্যান্ড দে আর মেকিং সম ডেমোনেস্ট্রেশন ইন দি ডেমোক্রেটিক প্রোসেস এভরি বডি হ্যাজ দি রাইট টু এজিটেট বাট নোট ইন দিস ফ্যাশন নও দি এমারজেন্সি সিচুয়েশন কপ আপ এন্ড উই আর ফেসিং দিস সিচুয়েশন অ্যান্ড দে আর মেকিং পলিটিক্স মেকিং নানসেন্স সো দ্যাট দি লে লেফ্ট ইজ জিরো ইন ইন নিউচার দে উইল বি ইন দি মাইনাস ডিগ্রি দ্যাট আই মাস্ট সে দেয়ার অটিচুড ইজ ভি ভি আনফর্চুনেট অ্যান্ড আনকনফর্ট গাড়িটা সেটা তাদের ব্যাপার দেখুন আমাদের সেই মানসিক এবং সাংগঠনিক শক্তি আছে কিন্তু আমি এখানে শক্তি প্রদর্শন করতে আসি না আমাকে কাজ করতে হবে আমি বেরোচ্ছি তারা এখানে যদি এইভাবে ভ্যান্ডালিজম করে তার জবাব মানুষ দেবে যে ব্যবস্থাগুলি করা পাউচের সংখ্যা কি বাড়ানো হবে পাউচ এক লক্ষ বেশি পাউচ ওদের ক্যাপাসিটির বাইরে এক লক্ষ পাউচ প্রত্যেকদিন যাবে আর ছাব্বিশটা গাড়ি দুটো টিপে যাবে এইভাবেই আমরা জলের এই সিচুয়েশানটা এক তারিখ অবধি মোকাবিলা করবো হোপফুলি দু তারিখ বিকেলে জল মানুষকে আমরা দিতে পারবো তিস্তার্চ আর এই যে যারা জল বিক্রি করছে যাতে কালোবাজি না হয় সেটা তো এটা কালকে কালকেই পুলিশের সাথে মিটিং করেছে এবং তাদের দেখেও কমিশনার মিটিং করেছে যাতে যে রেটে তার আগে বিক্রি করতো ওই রেটে যাতে বিক্রি হয় এবং সোর্স অফ ওয়াটার সেটাও দেখা হচ্ছে